কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে কিংবা হাওড়ার নরসিংহ দত্ত কলেজ, রাজ্যের একাধিক কলেজে ছাত্রনেতার স্বেচ্ছাচারিতার অভিযোগ। এবার শাসক দলের ছাত্রনেতার পড়ুয়াকে দিয়ে মাথা টেপানোর বিতর্কিত ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল, সরব এসএফআই। সোনারপুর মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর প্রতীক কুমার দের বিরুদ্ধে শাস্তির দাবিতে ডেপুটেশন জমা দেওয়ার সিদ্ধান্ত বাম ছাত্র সংগঠনের। কলেজের সামনে প্রতিবাদ বিক্ষোভে সরগরম পরিস্থিতি সামাল দিতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। এসএফআই এর সাফ দাবি, আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে বন্ধ করতে হবে কলেজের ইউনিয়ন রুম, বহিরাগতদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করতে হবে কলেজে।
সোনারপুরেও যে ঘটনা ঘটেছে, আমরা এর প্রেক্ষিতে তিনটে দাবি তুলছি যে অবিলম্বে বহিরাগত যারা আছেন তাদের কলেজের অভ্যন্তরে প্রবেশ করতে দেওয়া যাবে না। হাইকোর্টের আইন মেনে অবিলম্বে ইউনিয়ন রুম, সেই ইউনিয়ন রুমগুলো বন্ধ করতে হবে। কলেজের ঘটনার সঙ্গে যারা জড়িত কলেজ কর্তৃপক্ষকে আইনানুগ ব্যবস্থা নিতে উদ্যোগ গ্রহণ করতে হবে।
অবিলম্বে কলেজ থেকে আমরা দাবি রেখেছি, কলেজের পক্ষ থেকে ওর নামে একটা থানায় জিডি বা এফআইআর করা হোক। অবিলম্বে কলেজের সুষ্ঠুতা বজায় রাখতে গেলে, কলেজের ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকার নেই, সেইটাকে বজায় রাখতে গেলে এই বহিরাগতদের দাপট সেটাকে বন্ধ করতে হবে।
সম্প্রতি প্রকাশ্যে এসেছিল সোনারপুর মহাবিদ্যালয়ের কলেজের তথাকথিত দাদার কীর্তি। ভিডিও সত্যতা সিএন যাচাই না করলেও ভাইরাল ভিডিও ভুয়ো দাবি করে বিতর্ক এড়ানোর আপ্রাণ চেষ্টা করেছিলেন ছাত্রনেতা প্রতীক দে। দায় নিতে চাননি বিতর্কিত ভিডিওর সেই ছাত্রীও। প্রতীকবাবুর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে চর্চায় এসেছিলেন সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদারও। কলেজের হালচাল বদলাতে এবার সরব এসএফআই, কিন্তু প্রভাবশালী ছাত্রনেতার বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষ আদৌ কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা সেটাই দেখার।
এখন দেখার এসএফআইয়ের এই ছাত্র বিক্ষোভ এবং অবশ্যই তাদের ডেপুটেশনের পর কলেজ কর্তৃপক্ষ অর্থাৎ সোনারপুর মহাবিদ্যালয় কলেজ কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা নেয় কিনা। দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর থেকে তমাল সরকার, Calcutta news.